আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশকে জড়ানো সম্পূর্ণ ভিত্তিহীন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের রাজধানী দিল্লির লালকেল্লায়_গাড়ি_বিস্ফোরণকে জঙ্গি হামলা দাবি করে ভারতীয় কিছু গণমাধ্যমকে বাংলাদেশকে জড়িয়ে প্রচারিত সংবাদকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আসলে একটা কথা না বললেই নয়, দেখেন ভারত একটা বড় কান্ট্রি, কিন্তু সেখানের মিডিয়াগুলো একদম সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ভুয়া এবং মিথ্যাবাদী ও বানোয়াট গণমাধ্যম হয়েছে ভারতে। একবার আমেরিকার প্রেসিডেন্টকে প্রশ্ন করা হয়েছে যে ভারত তো এইসব খবর টবর বলে, আপনারা কি বলেন? তখন বলেছে ভারতের মতো মিথ্যাবাদী আর এই দুনিয়াতে একটাও নাই, এবং তাদের মতো তাদের মিডিয়াগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে ভুয়া মিডিয়া বলে প্রমাণিত হয়েছে। তবে দেখেন, তারা যে কোনো একটা কিছু হলেই তারা বাংলাদেশকে দোষী। একটা গাড়ি বিস্ফোরণ হয়েছে, হতেই পারে, এটা যান্ত্রিক ত্রুটির কারণে গাড়ি বিস্ফোরণ হতেই পারে নাকি, বা যে কোনো তেল ছুটে তারপর হয়তো বা কোনো ঘর্ষণের কারণে লোহার যান্ত্রিক সমস্যার কারণে এটা আগুন লেগে যেতে পারে, বা কেউ সিগারেট খাইলে অথবা পেট্রোলে আগুন লেগে তারপর গাড়ি বিস্ফোরণ হতে পারে। বিভিন্ন কারণ, অত্যাধিক কারণ আছে গাড়ি গাড়ি বিস্ফোরণের কারণ নাকি, এটা যান্ত্রিক জিনিস, বিস্ফোরণ হতেই পারে। এখন একটা গাড়ি, সামান্য একটা গাড়ি বিস্ফোরণ হচ্ছে, তা বাংলাদেশকে দোষী। দেখেন ভারতের মানুষের কতটা হিংসা এবং কতটা বজ্জাত প্রকৃতির লোক, কিভাবে আমি উদাহরণ দিই। দেখেন পৃথিবীতে কিন্তু অনেক দেশ কিন্তু দেখবেন মুভি করে, বড় বড় দেশগুলো অনেক মুভি করে, কিন্তু দেখবেন কখনো কোনো দেশকে ছোট করে তা হে প্রতিপন্ন কিন্তু তারা করে, কিন্তু তারা মুভি করে না। আর দেখবেন ভারতেরা কিছু হইলেই দেখবেন পাকিস্তানকে এত ছোট করে তারা মানে মুভিগুলো বানায়, যা দেখলে গার মানে শিউরে ওঠে, ইচ্ছা করে তাদের জুতা দিয়ে পিটাতে। এটা তারা মানে এই কাম করে, তাদের জুতা বাড়ি খাওয়ার কাম করে। অর্থাৎ তারা দেখবেন যে ছবির মধ্যে তারা মানে খুব ফাড়াই ফেলায়, তোড়জোড়, অনেক তোড়জোড়, কিন্তু বাস্তবে গেলে তারা মানে ইঁদুরের ছাও হয়ে যায়। কেমনি ইঁদুরের ছাও হয়ে যায়? দেখেন কিছুদিন আগে আপনার ভারত পাকিস্তান একটা যুদ্ধ হয়েছিল, সংঘর্ষ হয়েছিল, সেখানে তারা না পেরে মানে মানে পাকিস্তানের কাছে মানে হেরে পরাজয় বরণ করে, তারপর লাস্টে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গিয়ে তারা মাপ টাপ চেয়ে হাত পাও ধরিয়ে তারা বলছে যে আমাদের ক্ষমা করে দাও, আমরা আর যুদ্ধ জড়াবো না, তোমাদের সাথে আমরা আর পারবো না, বাড়াবাড়ি করবো না। এমনকি ওই ভারতের যে সেনাবাহিনী লোকগুলো আছে, পাকিস্তানের নাম শুনলেই তারা ভয়ে আর যাইতে চায় না, কারণ পাকিস্তান যেভাবে মারে মানে তাদের বিসি কান্দে উঠে গেলে এরকমের একটা অবস্থা করে। যাই হোক, এটা যার যার একটা দেশের একটা সমস্যা, আর তাছাড়া যার যার কাছে তার তার দেশ অনেক বড়, এটা আমরা দুঃখের মানে বলছি। একটা সামান্য একটা গাড়ি বিস্ফোরণ হয়েছে, তাও বাংলাদেশকে জঙ্গিবাদ ট্যাগ দিয়েছে। এর কারণ আছে। কিছুদিন আগে ওই যে জয়, তিনি বলেছে এখন নাকি বাংলাদেশে জঙ্গিবাদ বেড়ে গেছে, বাংলাদেশে নাকি এখন সন্ত্রাস বেড়ে গেছে, মৌলবাদী বেড়ে গেছে, এইসব। আসলে যাদের কোনো লজ্জা শরম বলতে কিছু নেই তারা তো এইসব কথা বলবি, তা না হলে নিজের মাতৃভূমিকে তা কখনো জঙ্গিবাদ দেশ বলে? আর বাংলাদেশে কি জঙ্গি আছে? জঙ্গি তো আপনার মায় মানে নাটক সাজিয়ে জঙ্গি বানাইছে মানুষের, সাধারণ ভালো ভালো মানুষের জঙ্গি বানাইয়া তারপর তাদের গুম করেছে, হত্যা করেছে, মেরে ফেলেছে। কিন্তু আসলে কি আদৌ কি বাংলাদেশে কোনো জঙ্গি আছে? নেই। যদি বাংলাদেশে জঙ্গি থাকতো তাহলে কি আমেরিকা বাংলাদেশের চাপ দিত না? কই আমেরিকা কি চাপ দিয়েছে? আমেরিকা বাংলাদেশের পক্ষে আছে। কেন আছে জানেন? বাংলাদেশ রাইট পথে আছে, এই জন্য আমেরিকা বাংলাদেশের পক্ষে আছে। আর আপনারা কিচ্ছু করতে পারবেন না। সতেরো বছর ধরে অনেক কিছু করেছেন, বাংলাদেশের টাকাগুলো সব লুটপাট করে খেয়ে ফেলেছেন, সেই দিন আর নাই। আপনারা ইন্ডিয়ার ছত্রছায়ায় জঘন্য কাজ করেছেন, এমনকি এই হাজার হাজার মানুষ মারার পরও আপনাদের ক্ষুধা মেটে নাই, তারপরও রাক্ষসের মতো আপনাদের আরো মারতে হবে, এই দেশ দখল করতে হবে। এটা আপনাদের বাপদাদার কি একার দেশ? এটা কি আর কোনো সাধারণ মানুষ এখানে বসবাস করে না যে আপনাদের নিতে হবে? হ্যাঁ, এখানে আসলে বঙ্গবন্ধুকে আমরা ছোট করতে চাই না, তিনি একজন বড় মাপের মানুষ, তাকে আমি শ্রদ্ধা করি এবং ভালোবাসি, এটা মন থেকে, এটা আমি দলমত নির্বিশেষে। কারণ সে, আমি একটা জিনিস খেয়াল করছি, তিনি কিছু পড়লেই বা একটা কাজ করলেই তার আগে কিন্তু সবসময় আমি দেখি বিসমিল্লাহির রহমানির রহিম বলতো। এই জন্য আমাকে তার প্রতি অনেক আকৃষ্ট করেছে। অর্থাৎ যার ভিতরে ইসলামের একটা গুণ থাকে তার ভিতরে আমার একটা আকৃষ্ট থাকে। যে দেখবেন জিয়াউর রহমান কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপর শুরু করতো। আসলে এইসব নেতাদের সাথে কারো তুলনা করা যায় না, এসব একদম স্বার্থহীন নেতা। আমি তাদের খারাপ আমরা বলবো না, কারণ আমরা তাদের খারাপ দেখি নেই, যেটা সেটা বলে লাভ নাই। যাই হোক, অনেক আগের ঘটনা, আমরা যে ঘটনা নিয়ে আসি, সামান্য একটা গাড়ি বিস্ফোরণের কারণে বাংলাদেশকে জঙ্গি ট্যাগ লাগিয়ে ফেলেছে ভারত। এর কারণ কি? ওই যে শেখ হাসিনা জঙ্গির ট্যাগ লাগিয়ে দিয়েছে যে এখানে জঙ্গি আছে, জঙ্গিবাদীরা বসবাস করে, সেই সুর তারা এখন বর্তমানে টেনে নিছে, লাভ নেই। যাই হোক সুপ্রিয় দর্শক, এবার আসি ভারতের রাজধানী দিল্লির লালকেল্লায় গাড়ি বিস্ফোরণকে জঙ্গি হামলা দাবি করে ভারতীয় কিছু গণমাধ্যম বাংলাদেশকে জড়িয়ে প্রচারিত সংবাদকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সুযোগ পেলেই ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের উপর দোষ চাপায়। লাল কেল্লায় হামলার সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই বলে স্পষ্ট করেন তিনি। তিনি বলেন, চীন থেকে অস্ত্র কেনা বিষয়ে আমরা কারো দিকে ঝুঁকিনি, আমরা ব্যালেন্সড রিলেশনশিপ মেনে চলি, সবাই সঙ্গেই ভারসাম্যপূর্ণ বজায় রাখছে বাংলাদেশ। শেখ হাসিনার মামলার রায়ে প্রসঙ্গে তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের বিষয়ে যে কেউই জাতিসংঘে আপিল করতে পারে, এ নিয়ে জাতিসংঘ কিছু বললে ঢাকা পদক্ষেপ নেবে। প্রসঙ্গত, ভারতের দিল্লি লাল কেল্লার সামনে গাড়ি বোমা হামলায় ঘটনায় তেরো জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন অনেকে। কিছু ভারতীয় গণমাধ্যম এ হামলার সঙ্গে বাংলাদেশের জড়িতদের সংবাদ প্রচার করেছে। বুঝতে পারছেন আসলে তারা কতটা গর্দভ। এই যে আপনাদের সেই ছবিটা দেখাই, এই যে দেখেন। যাই হোক, যুগান্তরে লিখেছে, বাংলাদেশ ও পাকিস্তান নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করলো ভারত। দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর পাকিস্তান, বাংলাদেশ ও নেপাল সীমান্তে উচ্চ সতর্কতা জারি করেছে ভারত। বিস্ফোরণের ঘটনায় নয় জন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। সোমবার দশ নভেম্বর রাতে আন্তর্জাতিক সীমান্তগুলো নিরাপত্তা জোরদার করেছে ভারত সরকার। খবর ইন্ডিয়া টুডে। প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ পাঞ্জাবের ভারত পাকিস্তান সীমান্ত জুড়ে নজরদারি বাড়িয়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশ নেপাল সীমান্ত এবং অন্যান্য সেনা চৌকিগুলিতেও নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া সব ধরনের সম্ভাবনা খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে ন্যাশনাল তদন্ত শুরু করেছে ইনভেস্টিগেশন করে এজেন্সি এবং দিল্লি পুলিশ। অর্থাৎ এছাড়া সব ধরনের সম্ভাবনা খতিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ন্যাশনাল এজেন্সি এবং দিল্লি পুলিশ। সংবাদ মাধ্যমে এবিনিউ এবি এবি এনডি এনডিটিভির প্রতিবেদনে বলা হয় সংবাদ এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যটন স্থাপনা লাল কেল্লার পাশের বিস্ফোরণ ছিল অত্যন্ত শক্তিশালী। স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ছয়টা বাহান্ন মিনিটে লাল কেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি হুন্দাই I twenty গতিতে বিস্ফোরণ ঘটেছে। বিস্ফোরণ আশপাশে ছড়িয়ে ছিন্ন ভিন্ন লাশ পড়তে থাকা থাকতে দেখা যায়। এছাড়া একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কয়েকটি গাড়ি। আসলে দেখেন, গাড়ির ত্রুটি হতেই পারে এবং এখানে যে কোনো হয়তো বা যান্ত্রিক ত্রুটির কারণে একটা বিস্ফোরণ ঘটতে পারে এবং সেখানে অনেক লাশও মারা গেছে, অর্থাৎ লাশ পড়ে আছে, মানুষ মারা গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে তাদের দেহ। কিন্তু এই জন্য যে বাংলাদেশ এটা করেছে, আসলে এটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন একটা খবর। তাদের মিডিয়াগুলো আসলে এটা মিথ্যা প্রচার করে, এটা তাদের অভ্যাস। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে বাংলাদেশ কি এই ঘটনা ঘটিয়েছে নাকি ইন্ডিয়া এই ঘটনা ঘটিয়ে বাংলাদেশের উপর দায় চাপাচ্ছে? অবশ্যই যাই হোক, কমেন্টে লিখুন এবং ভালো লাগলে আমার R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ সে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।